Audio Jungle. Audio Jungle.
Hello friends, কি খবর সব, কেমন আছো? আহ আমরা তো মনে হয় ঠিকঠাকই আছি। আমার লুকটা একটু চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। যাই হোক, আহ বিষয় হচ্ছে আজকে আমরা একটা গান করছি, এমন একটি গান যেটা কিন্তু এমন একজন গেয়েছেন যিনি কিন্তু কোনো সিঙ্গার নয়। এই প্রথম আমরা এমন কোনো মানুষের গান করছি যিনি অ্যাকচুয়ালি কোনো সিঙ্গারই নন। এটা কিন্তু আজ অব্দি হয়নি, রাইট?
না,
প্রত্যেক সময় তো আমরা নামি নামি সিঙ্গার হোক, ভোকালিস্ট হোক, তাদের গান আমরা করেছি। This is the first time we are performing an actor's মানে সিঙ্গিং, ঠিক আছে। আহ, আমার প্রচন্ড পছন্দের, মানে আমার একদম হট ফেভারেট, হট কেকের মতো হট ফেভারেট বাংলা সিনেমার বা ওয়েব সিরিজের অ্যাক্টর অনির্বাণ ভট্টাচার্য, তার গাওয়া গান, সেই গানটা আমরা আজকে করতে চলেছি তোমাদের জন্য। The movie name is Shah Jahan Regency and singer is Anirban Bhattacharya.
Anirban.
কি গান সেটা আমরা শুরু করছি, ঠিক আছে। যারা জানো তারা অলরেডি বুঝতেই পেরে গেছো কোন গানটা, because Anirban এই গানটাই করেছে, ঠিক আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে স্ট্রেট চলে আসছি আমরা গানে। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।
না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।
সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে।
সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে।
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুবতারা,
বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা,
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। বাঁচতে বাঁচতে ভালো তোমারই দুহাতে গেছি মরে,
বাঁচতে বাঁচতে ভালো তোমারই দুহাতে গেছি মরে,
আবার এসেছি ফিরে নেভা নেভা ছায়া পথ ধরে, খুঁজেছি তোমার মুখ সমস্ত উপকথা খুলে, রাজকুমারীর মায়া পৃথিবী যায়নি আজ ভুলে। না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। নীল প্রাসাদের সিঁড়ি ঢেকে রাখে ধূসর কুয়াশা, বারবার মরে গিয়ে আমাদের ফিরে ফিরে আসা।
নীল প্রাসাদের সিঁড়ি ঢেকে রাখে ধূসর কুয়াশা, বারবার মরে গিয়ে আমাদের ফিরে ফিরে আসা।
দেখেছি তোমার বাড়ি নগরের প্রতি বাঁকে বাঁকে,
দেখেছি তোমার বাড়ি নগরের প্রতি বাঁকে বাঁকে,
চেনা কিশোরীর মতো আমাকে নানান নামে ডাকে।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালবাসা ছাড়া,
আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালবাসা ছাড়া,
আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালবাসা ছাড়া,
আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা,
বারবার মরে যায় যারা,
বারবার মরে যায় যারা,
বারবার মরে যায় যারা। সো জাস্ট অনির্বাণের ওটার থেকে ইন্সপায়ার্ড হয়ে এটা পুরো ব্যাপারটাই আমরা আমাদের মতো করে করেছি কিন্তু, ঠিক আছে? আর অনির্বাণের যারা শুনে থেকেছো তাদের থেকে কিন্তু গোটা ব্যাপারটা কিন্তু অন্যরকম রয়েছে, মানে এটা আমাদের মতো, অনির্বাণ করেছে অনির্বাণের মতো, আমরা করেছি আমাদের মতো। যাই হোক, আহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আমরা দুই তারকাটা, ঠিক আছে, তার ফান নেই বেসিক্যালি আমাদের। তো আবার পাগলামি নিয়ে, নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো গান নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি তোমাদের কাছে।
Tata and
Tata and bye.